At last সবাই ঘুম থেকে উঠলাম এবং আমরা সবাই মিলে ডিসাইড করেছি যে আমরা একটু অ্যাডভেঞ্চার স্পোর্টসে, हाँ जाना है तो तैयार है हम लोग, आ गया चलिए। তো আমরা এখন অ্যাডভেঞ্চার স্পোর্টসের জন্য যাব। ফার্স্টে স্টার্ট করব river rafting, তারপরে বানজি। তো আমাদের যে যে ভেন্ডার আমাদের river rafting করাবে সে চলে এসছে অলরেডি গাড়ি নিয়ে, আমরা একসঙ্গে বেরিয়ে পড়ব। সঞ্জীবদা গাড়ি চলে এসছে, গাড়ি চলে এসছে। তো আমরা এখন এই river rafting এর ফর্ম ফিল আপ করছি, river rafting এর ফর্ম ফিল আপ করছি। river rafting এর ফর্ম ফিল আপ করতেই হবে, এটা গভর্নমেন্ট রেজিস্ট্রেশন প্রসেস, এখানে ফুল অ্যাড্রেস দিতে হয়।
इसका मैम वही हो रहेगा, ट्वेंटी फाइव हंड्रेड टोटल रहेगा, सब में डिवाइड।
आप कैसे मजा ले रहे हो?
पीछे भी दीजिए।
র্যাফটিং এর জন্য যাচ্ছি। র্যাফটিং এর একটা প্রসেস আছে, প্রত্যেকে একটা এই গভর্নমেন্ট অফ india র একটা রেজিস্ট্রেশন প্রসেস আছে যেখানে সাইন করতে হয়। हम लोगों का साइन करना है, मुझे भी साइन।
साइन हो गया।
अच्छा, thank you, thank you.
हो गया हो गया।
তো हम লোগ, আমরা আমরা টোটাল পাঁচজন, এই কুশল, আমি, মনোজ দাদা, সঞ্জীব দা, সাথে আরো দুজন রয়েছে একই বোটে। আপকা নাম?
জিল।
জিল। और आपका?
জুলি।
জুলি। জিল और জুলি और হাম পাঁচ। আমরা একই বোটে রাফটিংটা করব। আমরা ভিডিও ফটোরও ডিল করে নিয়েছি। দেখা যাক রাফটিং কতদূর কিরকম হয়। আমরা পৌঁছে গিয়েছি river rafting স্টার্টিং পয়েন্টে। এখান থেকে আমাদের ড্রেস কোড, ড্রেস দেওয়া হয়েছে, water safety, helmet, jacket, all this things. আমি আমার গোপ্রোটা নিয়েছি, বাট আমি জানি না কতটা ইউজ করতে পারবো, because high rapid রয়েছে।
सब ढक गया, आगे बढ़ता ही रहेगा।
Okay stop. ये देखिए, इधर देखिए सर, सब लोग ये देखिए पैडल को कैसे कैसे चलाना। इधर देखिए सर जी, इधर देखिए, उतना ऊपर नहीं, यहाँ से ऐसे, ये देखिए ऐसे लेना, ऐसे move your body, yes. Okay stop stop. Yes, तो ये आपका फर्स्ट रैपिड है, रैपिड का नाम है welcome to the Shivpuri. Okay stop, okay stop. तो कैसा लगा आपको गोल्फ कोर्स?
Sir rafting sir. Okay sir, rafting के बाद मैगी कैसा लग रहा है? हाँ हाँ मैम आप लोगों को?
टाइट पकड़ो रस्सी, लंबा रोप है, इसको टाइट पकड़ो। इधर इधर और इधर जाओ। इधर इधर इधर, वो आपके कमर में आ गया रोप, इधर फंस गया क्या? उसको हटा दो इधर से।
আমরা জাস্ট river rafting করে এলাম। রিভার river rafting আমরা ষোলো কিলোমিটার river rafting করেছি। live free hostel vendor team আমাদেরকে করে দিয়েছে।
Per head cost one zero two zero এরকমভাবেই পড়েছে। Video and GoPro shots, video and photos different. আমরা পাঁচজন করেছি, আমরা সাথে দুজন ছিল, তারা অন্য হস্টেল থেকে এসেছিলো, বাট আমরা সাতজনের একটা গ্রুপ করেছি। পার হেড যেটা বললাম, অ্যাজ ওয়েল অ্যাজ ভিডিও ফটোর জন্য সেপারেট। এই মুহূর্তে আমরা এখন সবাই মিলে যাচ্ছি বাইরে লাঞ্চ করতে এবং সাথে কিছু আইটেনারিজ রয়েছে ঋষিকেশের, সেগুলো কাভার আপ করব, যেটা বলা হয়নি কালকে live free hostel সম্পর্কে। This is the live free hostel overview. Top floor, rooftop, যেখানে লাইভ কনসার্ট হয়, music, top floor, second floor, I mean first floor, second floor, rooftop, third floor, deluxe rooms and ground staff. এখানে ক্যান্টিন রয়েছে, ডরমে ডরমেটরিজ রয়েছে, গার্লস ডরমেটরি সেপারেট রয়েছে, বয়েজ ডরমেটরি সেপারেট, যেটা ইউনিসেক্স ডরমেটরিজ রয়েছে। আর this is the area of balcony hang out. এখানে একটা সুন্দর ঝোলা রয়েছে। কালকে রাত্রে আমরা এটাতেই অনেকক্ষণ দোল খাচ্ছিলাম। এটাও একটা আছে, এটাও একটা আছে। ভীষণ fun loving area, even Rishikesh itself a fun loving area. আমরা কাল গোটা রাত ঘুরেছি, কালকে ফিরেছি গোটা রাত ঘুরে চারটের সময়। রাস্তায় প্রচুর লোক, প্রচুর আড্ডা মেরেছি, প্রচুর জায়গায় গিয়েছি অল্প অল্প করে। কালকে আমরা একটা টোটো রিজার্ভ করে নিয়েছিলাম, সেই টোটোটাকে আজকেও আমরা ডেকেছি, সেই টোটোটা করেই আজকে ঘুরবো। এই মুহূর্তে এই মুহূর্তে আমি স্প্ল্যাশ বাঞ্জির বাঞ্জি জাম্পিংয়ের রেজিস্ট্রেশন করলাম। ওরা আমাকে একটা বন্ডে সাইন করালো আর এই ট্যাগটা পরিয়ে দিল। স্প্ল্যাশ বাঞ্জি করব, যেটার হাইট হলো ওয়ান জিরো নাইন মিটার। এটা হলো second highest bungee jumping in Rishikesh. আরও একটা আছে একশো সতেরো, কিন্তু ওটা অনেক দূরে, তাই আমার যাওয়া হলো না, আমি কাছে থেকেই করলাম। একটু তো টেনশন হচ্ছে, দেখা যাক।
We've had enough of this nonsense.
So completed the bungee jumping. This is the bungee jumping height. এইটা স্প্ল্যাশ বানজি, এই স্প্ল্যাশে এসে মেশে। সত্যি বলতে যখন উপরে ছিলাম, উঠছিলাম, তখন এইটুকু মাথায় সাহস ছিল যে আমি যখন যাচ্ছি তখন তো করবই, কিন্তু যখন সব বেঁধে দেওয়া হলো, পায়ে কোমরে সব বেঁধে দেওয়া হলো, তারপরে একদম যখন এজে নিয়ে আসছে, এজ মানে যেখান থেকে জাম্পটা হবে, সেই এজটায় এসে কিন্তু সত্যি কথা বলতে ফেটে গেছিল। ফেটে গিয়েছিল বলতে প্রথমে তো আপনাকে হাফ পা এগিয়ে দাঁড় করাবে, মানে যে কোনো সময় আপনার মনে হবে আমি ডিসব্যালেন্স হয়ে যাচ্ছি, ডিসব্যালেন্স হয়ে যাচ্ছি। আর দ্বিতীয়ত বানজি জাম্পের জন্য সামনে ফরওয়ার্ড সামনে করে জাম্প করতে হয়, তো সেক্ষেত্রে মাথা যেহেতু আগে যায় আর ভিজিবিলিটি যেহেতু ক্লিয়ার থাকে, সেই কারণে আরও একটা ভয়। আমি যখন জাম্প করলাম তখন আমার মনে হলো যে আমার গোটা বডি হালকা হয়ে গিয়েছে। বাট যাই হোক, বানজির তো একটা ফেথনেস বা ফেয়ারনেস থাকে যে না আমি বাধা আছি, তবু ভয় লেগেছিল, সত্যি কথা বলতে ভয় লেগেছিল। এই মুহূর্তে আমরা ভারত মন্দিরে রয়েছি। এখানে ভারত মন্দিরের মিউজিয়াম রয়েছে, কার্যালয় রয়েছে এবং মন্দিরটা বিশাল বড়, বহু পুরনো মন্দির, শ্রী bharat mandir.
এটা ভারত মন্দিরের এন্ট্রান্স, পুরো শ্বেত পাথরের সাদা ধবধবে একটা মন্দির। ভেতরে ফটোগ্রাফি বারণ, তাই মোবাইল নিয়ে ঢুকলাম না। এটা হলো মন্দিরের চারপাশ। স্থাপত্যগুলো দেখলেই বোঝা যাচ্ছে যে বহু পুরনো মন্দির, স্ট্রাকচার দেখে বোঝা যাচ্ছে। আমরা এখন ঋষিকেশ এক্সপ্লোর করছি, আর ঋষিকেশ এক্সপ্লোর করতে করতে প্রথমেই যেটা নাম আসে সেটা হলো tribeni Ghat. ত্রিবেণী ঘাটে ভীষণ সুন্দর সন্ধ্যা আরতি হয়, আমরা সেই সন্ধ্যা আরতি দেখতেই এসেছি। আমরা এক ঘাটের একদম দ্বারে এসেছি, এটাই হলো ঘাটের দ্বার। আর একটু পরেই এখানে সন্ধ্যা আরতি শুরু হবে। নাগারটিমা লিমিটেড, এখানে সুলভ শৌচালয় ব্যবস্থা করে রেখেছে গভর্নমেন্ট, Uttarakhand গভর্নমেন্ট। সন্ধ্যারতির ভিড়, মানুষের জনসমাগম সন্ধ্যারতি দেখতে আসা নিয়ে। আর ঠিক এই সামনে সন্ধ্যারতির প্রিপারেশন চলছে।
So last day of our Safarnama. আজকে আমরা ঋষিকেশ থেকে চেক আউট করছি। ঋষিকেশ থেকে চেক আউট মানে কি, live free hostel থেকে চেক আউট করছি। আমাদের এই টোটাল ট্রিপে আমাদের যে কাভারেজ ছিল, কেদারনাথ এক্সপ্লোর করা, হরিদ্বার এক্সপ্লোর করা, ঋষিকেশ এক্সপ্লোর করা, আমরা যতটা পেরেছি ততটা করেছি। এই আজকে আমাদের এই ট্রিপের শেষ। আমরা এখান থেকে ডাইরেক্ট হরিদ্বার যাব বাই অটো বা বাই রেন্টেড কার। দেন ওখান থেকে আমাদের ট্রেন ছেড়ে দেবে কলকাতার উদ্দেশ্যে। আবার কোনো না কোনো ট্রাভেল ব্লগ নিয়ে আসবো। আপাতত কেদারনাথ আর ঋষিকেশের এই ট্রাভেল ব্লগ এখানেই শেষ। সবাই চেষ্টা করবেন যে এই কেদারনাথ এবং ঋষিকেশ বা হরিদ্বার বা Uttarakhand কোনো ট্রিপ প্ল্যান করলে একটু মাথায় রাখবেন, Uttarakhand is a costly place. এখানে জিনিসের দাম বেশি, এখানে এক্সট্রা চার্জেসও এরা অনেক ক্ষেত্রে নেয় জিনিস অ্যাভেলেবেল থাকা সত্ত্বেও। তাই মাথায় রাখবেন, Uttarakhand ট্রিপ করতে গেলে অ্যাটলিস্ট হাতে এক্সট্রা টাকা, যেটা এক্সপেক্টেড তার থেকে বেশি টাকা নিয়ে ঘুরতে আসবেন, তাহলে আপনারাও Uttarakhand আনন্দ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। Logging off. So at last আমরা india কে জিতিয়ে আমরা হরিদ্বার স্টেশন থেকে এই মুহূর্তে কলকাতা ফিরে যাচ্ছি। আমাদের কেদারনাথ এবং ঋষিকেশ ট্রিপ শেষ। সকলকে বাই বাই। আবার কোনো না কোনো ট্রাভেল ব্লগ নিয়ে দেখা হবে। চলো বাই বাই।